আর 1946 সালে এই পশ্চিমবঙ্গে সুরাবদ্দিকার নেতৃত্বে সনাতনী হিন্দুদেরকে কলকাতা রাজপথ, যেটা আমরা এখানে দাঁড়িয়েছি, এখানেও হিন্দুদের আজকের তারা রক্তের স্রোত বইয়ে দিয়েছিল। আর ঠিক 2025 সালে আমরা দেখতে পাচ্ছি, বিগত দিনে 2021 সালে 2রা মে আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার গুন্ডাদের দ্বারা লাখো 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 BJP কর্মী, রাষ্ট্রবাদী মানুষ, হিন্দুদের ঘরবাড়ি লুটপাট শ্মশানে পরিণত করেছিল। আর মুর্শিদাবাদে শামশেরগঞ্জে চন্দন দাস, গোবিন্দ দাসকে হত্যা করে Mamata Banerjee সেই সুরাবদ্দিখার রক্ত বীজ এখনো পর্যন্ত বপন করে রেখেছে পশ্চিম। নওশাদ সিদ্দিকী এদেরকে প্রশ্রয় দিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দাবি জানাই ইমিডিয়েটলি এদেরকে গ্রেপ্তার করা হোক। পশ্চিমবঙ্গের পক্ষে
আচ্ছা, এই সমস্ত কথা আপনি বললেন, এগুলো BJP র অন্যান্য সমস্ত নেতৃত্বরাও বলছে, কিন্তু প্রশ্নটা হলো যে সাধারণ মানুষের কথা কি আপনারা বলবেন না?
সাধারণ মানুষের সুবিধা অসুবিধা
শুধুই হিন্দু মুসলিম, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, মুসলিম তাদের আক্রান্ত করছে, এগুলো দিয়েই কি ভোট হবে?
দেখুন, একটি বারের জন্য কিন্তু আমরা বলিনি যে পশ্চিমবঙ্গে কেবলমাত্র হিন্দুরা থাকবে আর মুসলিমরা থাকবে না। আমরা গণতন্ত্র সবার জন্য সমান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমান। কিন্তু রাষ্ট্রকে যারা ভালো বা না বাসবে, যারা পাকিস্তানের দলদাস বৃত্তি করবে, চর বৃত্তি করবে, bangladesh থেকে অনুপ্রবেশ, যাদেরকে অনুপ্রবেশের মাধ্যমে ভুয়ো ভোটার কার্ড, জাল সার্টিফিকেট বানিয়ে তাদেরকে আশ্রয় দেবে, তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদী মানুষ কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেই। এখানে সমস্ত মুসলিম সমাজকে আমরা দোষারোপ করছি না। কুরেশি যেমন যুদ্ধ করেছে পাকিস্তানের বিরুদ্ধে, আমরা চাই রাষ্ট্রবাদী মানুষ।
না, আমি বলছি আপনাদের কাউকে দোষারোপ করতে হবে না, কাউকে ভালো বলতে হবে না, কিন্তু একদম সাধারণ খেটে বা যে কৃষক আজকে 300 কি 400 টাকা মজুরি পাচ্ছে, তার সংসার চলছে না, যে শ্রমিক সঠিক করে তার দাম পাচ্ছে না বা মজুরি পাচ্ছে না, এবং 100 দিনের কাজের টাকা যারা পায়নি, তাদের নিয়ে কি আপনারা কথা বলবেন না?
দেখুন, খোলা বাজারে যেভাবে আজকের কালো বাজারে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্নটা আপনারা করতে পারেন, যে সমস্ত সবজি ব্যবসায়ী আজকের যারা,
মমতা বন্দ্যোপাধ্যায় তো এগুলো করছে, কিন্তু প্রধান বিরোধী দল হিসেবে আপনারা ক্ষমতায় আসতে চাইছেন, আপনারা কি এগুলো নিয়ে কথা বলবেন না?
আমরা অবশ্যই প্রত্যেকটা ব্লকে ব্লকে যদি আমরা ক্ষমতা আসি, মানুষ যদি আমাদের আশীর্বাদ করে, প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা কৃষকদের সুবিধার্থে তাদের যে সবজিগুলো যারা চাষ, সবজিগুলো যারা কোল্ড স্টোরের মাধ্যমে তারা রেখে দিতে পারে, ঠিক সুবিধা মতো তারা দাম যাতে পায়, সেই ব্যবস্থা আমরা অবশ্যই করব। মানুষের দৈনন্দিন জীবনে যে চাওয়া পাওয়া, যে সমস্ত বিষয়গুলো থাকে, অর্থাৎ মানুষের একটি শিশু প্রসব করলে তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, সেই মানুষ, সেই ছেলেটি আজকে ভালো একটি স্কুলে পড়াশোনা করবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরবো। ভালো স্কুল কলেজ, সবথেকে ভয়ঙ্কর খেলা চলছে পশ্চিমবঙ্গের মধ্যে, আপনি দেখতে পাবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে সুচিকিৎসার ব্যবস্থা নেই। প্রত্যেকটি মানুষ, মুমূর্ষ রুগীরা, গর্ভবতী মায়েরা বিনা চিকিৎসায় আজকে মারা যাচ্ছে। আপনারা যদি গ্রাম অঞ্চলে কোনোদিন গিয়ে দেখেন বা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করবেন, রাস্তাঘাটের স্কিমগুলোকে চুরি করে, সেটাও কৃষকদের সুবিধার্থে। আজকের হাই রোড, যেমন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকের প্রত্যেকটি স্টেট থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের সমস্ত জোনগুলোকে আজকের হাই রোডের মাধ্যমে সংযুক্তকরণ করেছে। সেখানে কৃষক চলবে, স্কুল মাস্টার চলবে, প্রশাসনও চলবে। গ্রাম অঞ্চলে এই সমস্ত সড়ক যোজনা আওতায় সেই সমস্ত রাস্তাঘাট টাকাগুলো আজকে লুট করে আজকের নেতারা আজকের অট্টালিকা বিল্ডিং বানিয়েছে, আর মানুষ বিনা চিকিৎসায় রাস্তাঘাট খারাপ থাকার জন্য রাস্তায় প্রসব যন্ত্রণা ছটফট করছে, সে চিত্র আমরা দেখেছি।
কিন্তু এগুলো নিয়ে কি কথা বলছে BJP?
আমরা সর্বদাই ব্লকে ব্লকে ডেপুটেশন দিচ্ছি। যারা আজকের পঞ্চায়েতে যে সময় এক্সিকিউটিভ অফিসার সেন্ট্রাল গভর্নমেন্টে তারা ফান্ডটা পায়, টাকা পায়, যারা এনএস রয়েছেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, বিডিও রয়েছেন, যিনি বিডিও যে সমস্ত ইঞ্জিনিয়ার রয়েছেন, সমস্ত দপ্তরগুলো আজকের করাপশানে লিপ্ত। তাদের দায়িত্ব, তারা জনগণের টাকা আজকে তারা কিন্তু স্যালারিটা পাচ্ছে। সেই সমস্ত অফিসারগুলো আজকে trinamool congress এর নেতাদের কাছে টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়ে জনগণের বুকে আজকে ছুরি চালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশাসনের আধিকারিক কেন এই সমস্ত বিষয়গুলো দেখছেন? আমরা বলতে চাই, ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসলে প্রত্যেকটা ব্লকে ব্লকে দুর্নীতি, প্রত্যেকটা পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে আমাদের আওয়াজ উঠবে। জনগণ সুস্থভাবে তার দৈনন্দিন জীবনে যে সমস্ত পরিষেবা পাওয়ার কথা, সেই সমস্ত পরিষেবা আমরা রন্ধে রন্ধে তাদেরকে পৌঁছে দেবো।
এই যে হিন্দুত্ববাদের কথা BJP বলছে, হিন্দুদেরকে এক হওয়ার কথা বলছে, সেখানে একটা অংশের হিন্দু যারা হয়তো BJP কে সমর্থনও করে, তারা সোশ্যাল মিডিয়া একাধিক পোস্ট করছে যে আমরা তো হিন্দু, আমাদের জন্য কি গ্যাসের দাম কমলো, ওষুধের দাম কমলো?
আজকের যে ভয়ঙ্কর পরিস্থিতি আন্তর্জাতিক স্তরে আমরা জিডিপি থেকে লক্ষ্য করলে কোন স্থানে আমরা চতুর্থ স্থানে এসেছি।
হুম হুম
আজকের পাকিস্তানের দুষ্কৃতী জামাতি জঙ্গি, আজকে তাদের যে তালিবানি জঙ্গি, চীনের আগ্রাসন, আমরা দেখতে পাচ্ছি bangladesh এর জামাতি জঙ্গি, যারা যে মৌলবাদী জঙ্গিগুলো যেভাবে ভারতবর্ষকে আজকে ধ্বংস করার যে প্রয়াস চালাচ্ছে, আমরা যে আজকের এই মাথা উঁচু করে, আমরা যে আজকের মাথা উঁচু করে বেঁচে আছি, আমরা যে বেঁচে রয়েছি, সেটাই মোদিজিকে আমার ধন্যবাদ।
হুম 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 সেটার সাথে গ্যাসের দাম আর ওষুধের কি সম্পর্ক?
আজকের গ্যাসের দাম আপনারা পিছিয়ে যান, কংগ্রেস পিরিয়ডে আপনারা সেই সময় তথ্য দেখুন কত টাকা গ্যাস ছিল, ব্ল্যাক কালোবাজারি গ্যাস ছিল। আজকের সেখানে 12টা করে গ্যাস লিমিট করা দেওয়া ছিল, unlimited gas. Modiji unlimited gas সমস্ত জনগণকে দিয়েছে, আনলিমিটেড গ্যাস। তারপরও যেসব উজ্জ্বলা যোজনা গ্যাসের সুবিধা প্রত্যেকটা মায়েরা পাচ্ছে। আপনারা যদি গ্রাম অঞ্চলে যান, বিশেষ করে সেই সমস্ত জায়গা দেখবেন যে রিক্সা চালায় তার বাড়িতেও গ্যাস রয়েছে, গ্যাসের সুবিধা পাচ্ছে। জনগণ কোনোদিন কিন্তু গ্যাসের জন্য আন্দোলন তারা করছে না, তারা গ্যাসের দাম নিয়ে চিন্তা করছে, তারা যে তাদের দৈনন্দিন জীবনে যে
তারা গ্যাসের দাম দিতে পারছে না, আর আপনি বলছেন তারা চিন্তা করছেন না।
তারা প্রত্যেকে অবশ্যই গ্যাসের দাম দিতে পারছে, গ্যাসের দাম দিতে পারছে, তারা সুখে রয়েছে, আমরা বলছি তারা সুখে রয়েছে। কিন্তু অশান্তি trinamool congress নেতারা কাটমানি, এই কাটমানি তার যে প্রাপ্ত অধিকার, সেই অধিকারে জর্জরিত করে তাদের মুখটাকে বন্ধ করার চেষ্টা করছে। আর যে লক্ষ্মীর ভাণ্ডারের গল্প বলছেন, লক্ষ্মীর ভাণ্ডারের যে স্কিমটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, প্রত্যেকটা চাকরিজীবী মানুষ তাদের ডিএর টাকা বন্ধ করে এমজিএনআরজি ডিপার্টমেন্টের টাকাগুলো আজকে লুট করে রাস্তাঘাট চুলোয় যাক, স্বাস্থ্য পরিষেবা চুলোয় যাক। আজকের স্বচ্ছ ভারত মিশনে যে টাকাগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠিয়েছিলেন সেই সমস্ত টাকাগুলো আজকে লুট করেছে। আজকে 1000 টাকা যে সাম্মানিক দিচ্ছে, 1000 টাকা দেওয়াটাকে আমরা খারাপ বলছি না, কিন্তু সেই মানুষটার এলাকায় সুস্বাস্থ্য ব্যবস্থা।
মানে 1000 টাকা দেওয়াটা খারাপ নয়, সেই মহিলাটা তো কিছু কাজ করলে আরো বেশি টাকা ইনকাম করতে পারতো।
দেখুন, যেভাবে আজকে মহিলাদেরকে প্রলোভন 1000 টাকা স্কিম দিচ্ছে, সেই জায়গাটায় স্কিমটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু যারা প্রাপ্য ডিএ, তাদের ডিএর টাকাটা কেন আটকে রেখেছে? স্বাস্থ্য বেহাল বেহাল দশা, সেই স্বাস্থ্য দপ্তরে যে কোটি কোটিটা ফান্ড আজকে সেই সমস্ত ইনস্ট্রুমেন্ট কেনার জন্য আসছে, যে মেডিসিনগুলো স্বচ্ছ ভারতের যে মেডিসিনগুলো ভালো সুন্দর মেডিসিন পাওয়ার কথা, সেই মেডিসিনের কালোবাজারি কেন কলকাতায় আজকের কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়াতে সেই কালোবাজারি যে জাল মেডিসিনের ব্যবসায়ীর বসবাস, তাকে কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করছে না, স্বাস্থ্যমন্ত্রী কেন অ্যারেস্ট করছে না, সেটা আমরা প্রশ্ন করতে চাই। কেন আজকের মানুষের আজকের নলকূপ পানীয় জলের সুব্যবস্থা কেন বাড়িতে বাড়িতে তারা পাচ্ছে না, সেই বিষয়গুলো আজকের গ্রাম অঞ্চলের মায়েরা আজকের অবশ্যই amit sah বলেছেন যে টাকাগুলো আজকে লুট করছে।
এগুলো কি আছে amit sah বললেন এখানে?
অমিত শাহজির বারবার বক্তব্য আজকে লুট করছে। একটা হচ্ছে প্রশাসনিক দিক দিয়ে আজকে লুট করছে মানুষের গণতন্ত্র, আর সামাজিক দিক থেকে, অর্থাৎ সামাজিক অর্থাৎ তার বাড়িতে পানীয় জলটা কেটে দাও, তার স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার চেহারা ফুটে উঠুক, ভালো স্কুল না থাকুক।